করেন না, আপনি হাতটা এদিকে দেন, হাতটা দেন না, আপনি হাতটা এখানে দেন, হাতটা আপনি আপনি একটু হাতে নেন।
আরে বাবা, আমি তো আমি আমি না না তো কই
দেখেন তো এগুলো কি দুধ, এগুলো কি দুধ দেখেন তো, আপনি দেখেন, আপনি দেখেন। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, চলে আসছি আমরা অনেক ভাইয়ের রিকোয়েস্টের কারণে অনেক রাত্রে। এটা হচ্ছে জয়দেবপুর রেল স্টেশনের একটা বাজার। এই বাজারে খালা আপনি প্রতিদিন কত কেজি দুধ বিক্রি করেন আনুমানিক?
পাঁচ কেজি, ছয় কেজি, সাত
পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি।
এরকম।
আপনারা দর্শক ভাইরা যারা আছেন তারা ওই দুধটা খেয়াল রাখবেন, এখানে যতগুলো দুধ, কেউ যেন দুধ নিয়ে চলে না যায়। এখানে খবর আছে আমার কাছে, অনেকে নাকি ভেজাল দুধ বেচে। তা আপনার গাভীর এই দুধটা এখন আমরা পরীক্ষা করবো, ঠিক আছে?
আমরা পরীক্ষা করে নয় আমরা কিনাই নেব, এটা কইতাম না।
আচ্ছা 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 আচ্ছা। এইটার মুখাটা আপনি একটু খুলেন। দর্শক প্রিয় বন্ধুরা, আপনি মুখাটা একটু খুলেন।
আচ্ছা দেন, আমি খুলে দিব। আমার কথা আমরা কিনাই নেবে,
হ্যাঁ, দুধ হাতে রাখেন, হাতে রাখেন, ধরে রাখেন। আপনি দুধ ফ্রিজে রাখছিলেন তাই না?
কিনাই নেবে। আমি সকালে কিনাই নেব,
দুধ ফ্রিজে রাখছিল। এই দেখেন এখানে অনেক জনতার সামনে আমি এই গাভীর দুধটা এখন পরীক্ষা করবো। আপনি ধরেন, এখানে ধরে রাখেন, যেটাই হোক সমস্যা নাই।
অসুবিধা নাই।
একটু এদিকে দেন, পড়বে দু এক ফোঁটা। ধরে রাখেন, ধরে রাখেন, আপনি ছেড়া দেন না, ধরে রাখেন। যা পড়বে সেটার দাম আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
দাম দেওয়ান লাগবো না,
না যদি পড়া যায় সেটার দাম আমি দিব। আমি মিটারটা ঘুরাই দিই। হ্যাঁ, দেখা যাচ্ছে দর্শক প্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে আসলে আমরা যে দুধটা কিনে খাই, দুধের নামে কি কিনে খাই, এর মধ্যে এক কেজি দুধে তিনশো থেকে চারশো গ্রাম পানি আছে। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করেন, এই যে আমি মিটারটা ঘুরাই দিই, দেখেন বিশ পার্সেন্ট তলায় গেছে। খুবই দুঃখজনক কথা এটা। এই যে মিটারটা বিশ পার্সেন্ট তলায় গেছে গা, এর মধ্যে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম পানি আছে। এই যে আপনারা যে দেখি সরন্ত সাইড দামে দুধ চলে যাবে তাহলে আবার। এই যে আপনারা কিনা খান এখান থেকে দুধ, আমরা একটা পরিমাপ করলাম চারশো গ্রাম পানি, আর একটা পরীক্ষা করবো আমরা। এটা নিচে রাখেন, আপনি এটা বোতলটা খুলেন। দর্শক প্রিয় বন্ধুরা, আমাকে যে অনেকেই ফোন করে বলছিল ভাই জয়দেবপুর বাজারে অনেক পাউডার দুধ বিক্রি হয়, তা আমরা এখন আচ্ছা কি আপনি ধরে রাখেন, ধরে হাতে রাখেন, হাতে রাখেন, আপনি আপনি ধরে রাখেন।
পাউডার বেশি গরুর দুধ
তো দর্শক প্রিয় বন্ধুরা দেখেন, অনেক জনতার সামনে আমি এই পরীক্ষাটা করতেছি, আপনারা লক্ষ্য রাখবেন। আমি মিটারটা ঘুরাই দিই, ঠিক আছে? আগে পরে এই দেখেন একই অবস্থা। এটা হচ্ছে আপনার বিশ পার্সেন্ট তলায় গেছে প্রিয় বন্ধুরা, বিশ পার্সেন্ট তলায় পনেরো পার্সেন্টে আসছে। এই যে দেখেন বিশ পার্সেন্ট তলাইয়া বিশ পার্সেন্ট তলাইয়া মনে করেন যে পনেরো পার্সেন্টে আসছে। তাইলে এর মধ্যে কি আছে? এটা সাধারণ একটা জনগণ নিয়ে কি খাবে? এখানে খাওয়ার মতো কোনো অপশন নাই। যে পরিমাণে পানি এখানে আছে প্রিয় বন্ধুরা দেখেন আপনারা, ওই যে বিশ পার্সেন্ট তলায় গেছে, বিশ পার্সেন্ট তলায় গেছে। তাহলে মানুষ কি খায়? একটু মোবাইলটা একজন ধরেন তো, একটা ভাই আমাকে একটু হেল্প করেন, এদিকে দেখান। এই যে দুধটা এখানে আছে, এটা হাতে নেন, দেখেন আমার হাতে ধরেন। একটা দুধের গুণ আপনারা বুঝবেন, দুধ যদি হাতের মধ্যে দেন দুধ কিন্তু হাতে লাগে থাকবে। এই দেখেন দুধ কি হাতে লাগে?
না।
এই দুধ হাতে লাগে?
না,
এই দুধটা কিন্তু হাতে লাগে না। খালা, এটা কি আপনি এদিকে দেখান, এখন আমি দেখাই আপনাদের।
না, আমরা কিনে বেশি, আমরা গরু না, আমরা
হ্যাঁ দাঁড়ান, আজকে ওই দুধটা খেয়াল রাখবেন। যারা আপনারা কিনে খান সবার কাছে একটা রিকোয়েস্ট, এখানে যে কয়টা দুধ, একটা দুধ জানি কেউ নিয়ে চলে না যায়, কারণ আইনের ব্যবস্থা আছে।
মিথ্যা কথা কইতাম না।
আচ্ছা, আপনি প্রতিদিন কত কেজি দুধ বেচেন?
ছয় সাত কেজি বেশি, মিথ্যা কথা কইতাম না।
ছয় সাত কেজি। তাইলে আপনার এই দুধের মধ্যে চারশো গ্রাম পানি, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা কিনে আনি, আমরা কিনে আনি, গরুওয়ালারা কইতার আমরা কইতার না।
হ্যাঁ হ্যাঁ, তা আপনার কি মনে হয়, থামেন থামেন, আপনার কি মনে হয় গরুওয়ালা এই পানি দিছে?
এখন বাবার আমরা কিনে আনি, গরুওয়ালা পানি দিছে না কি দিছে
আপনি এর আগে একদিন আমি আসছিলাম, দুধ নিয়ে পলাই গেছিল। তাহলে এই যে আপনি গরিব মানুষ হয়ে গেলে পানি খাওয়ান, আপনি যদি এক কেজি দুধ কিনে চারশো গ্রাম পানি পাইতেন আপনার কেমন লাগতো?
না না, এরা শুনেন, আমরা কিনে আনি ফাইনাল বাজার দেন যাইবেন, আমরা যেতেন আনি হেরে আসবো।
হ্যাঁ, আপনি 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 কিনাই না খাওয়ান, এটা দুধই তো না, এটা তো হাত দিলাম, আপনি হাতে নেন তো, হাত দেন, আপনি হাতটা এদিকে দেন, এটা খোলেন, মুখাটা খুলেন, আপনি মুখা খুলেন, আর থাকেন, আপনি মুখা খুলেন না, আপনি আপনি কথা কইেন না, আপনি হাতটা এদিকে দেন, হাতটা দেন না, আপনি হাতটা এখানে দেন, হাতটা হাতটা দেন না আপনি।
পাউডার আর মানে আমরা তো কিনে আনি, আমি তো কইলে, আরে বাবার আমি তো কইলাম কিনে আনি, আমি তো আমি তো আরে পাগল, আমি তো কইলাম কিনে আনি, আমার তো ঘরের না,
আর আপনি তো দুধ খান, আপনি তো বাসায় দুধ খান তাই না? একটু হাতে নেন তো আপনি বাবা, আপনি আপনি একটু হাতে নেন, দেখেন তো এগুলা কি দুধ, এগুলা কি দুধ দেখেন তো আপনি, দেখেন আপনি দেখেন পানি নাকি এটা কি?
আমার তো কিনার জিনিস, আমার তো ঘরের জিনিস না, আমি তো কই
তাহলে এক কেজি এটা কি দুধ দেখেন তো একটু লাগে আছে, এক ফোঁটাও লাগে নাই। তাহলে এই যে আপনি যে এইখানে একটা গার্মেন্টস খাটা মানুষ, আমি বলি এই যে গার্মেন্টস খাটা মানুষ, গরিব মানুষ যে কিনে খায়, আচ্ছা ভাই আপনারা তো দুধ কিনে খান তাই না?
কইলাম না আমার গরুর দুধ আমি কিনে আনি
প্রতিদিন দুধ, যেদিন দুধ নেই সবাই পানি পানি আর পাউডার।
সব পানি, তাইলে এনাদেরকে আইনের আশ্রয় দিব নাকি একবার সতর্ক করবো বলেন?
না না, আয়না সরে দিতে হইব।
না যাই হোক খালা, আপনি যেহেতু দুধটা কিনে আনছেন বললেন, আমরা আচ্ছা আচ্ছা আপনাকে দুধ পরীক্ষা করার জন্য আমি বলি, আপনাকে এই যে পানি, এই যে এগুলা সম্পূর্ণ পানি, এটা দুধ না।
না, আমি কিনে আনি, আমি মিথ্যা কথা কইতাম না, কিনে বেশি আমার গরু নাই,
যদি এক কেজি দুধের মধ্যে আপনার চারশো গ্রাম পাঁচশো গ্রাম পানি থাকে, ওটা কি দুধ না পানি বলেন আপনি বলেন?
পানি তো
ওইটা পানি। আপনার হাতে আমি ঢাললাম, দুধের কোনো নমুনা এখানে নাই, কথা বুঝতে পারছেন কি? তাহলে আর কোনোদিন পানি এলা দুধ কি বাজারে নিয়ে আসবেন?
না, আমি দুধই বেচবো না, বাদ দিব। তোমার আমার দুধ জিনিস ভালো না, আমরা কিনে আনি
না না, আপনি বেচবেন, আপনি আপনি বেচবেন। আপনি যদি না বেচেন তাহলে এই এলাকার লোক কোন জায়গা থেকে খাবে? কি বলেন সবাই ভাইরা? আপনি বেচবেন কিন্তু ভালো দুধ, এই মেশিন আমি আপনাকে দিব।
বেটা। আমি
শুনেন, আমার কাজ হচ্ছে কি, যে ভালো দুধ বিক্রি করে তাকে আমরা পুরস্কার দিই, আর যে পানি বেচে তাকে একবার সতর্ক করি। আপনাকে প্রয়োজনে এই দুধ পরীক্ষা করার মেশিন দেওয়া হবে, কথা বুঝতে পারছেন? আর কোনোদিন ভেজাল দুধ নিয়ে আসবেন?
আচ্ছা না, আমি বেচতাম না, আমি জীবনে বেচিও না।
আপনি বেচবেন, বেচবেন না কেন? আপনি বেচবেন।
শুনে না, আমি তো কিনে বেশি, এটা তার আমি কেরা কি করে এটা তার আমি কইতে পারি,
আচ্ছা, যদি আপনি গরিব মানুষ তাই না, যদি আপনি এই পানিওয়ালা দুধটা কিনে খায় তাদের কেমন লাগতো?
খারাপ লাগবই
খারাপ লাগতো না? তাহলে এই কাজটা করা যাবে না, ঠিক আছে? তাই আপনারা কি বলেন, এই যে পরীক্ষাটা করলাম, এই যে পরীক্ষাটা করলাম, পরীক্ষা করছি, তাহলে এটা কি ভালো না খারাপ?
না না।
আপনারা দীর্ঘদিন ঠকতেছেন, আমরা এখন সামনেরটা পরীক্ষা করবো, চলেন।